যে মানুষ নিজে তার জায়গা শিফট করতে পারে, কিন্তু প্রতিবেশী বদলাইতে পারে না। আমরা আমাদের প্রতিবেশীকে রেসপেক্ট করতে চাই, সিমিলারলি আমাদের প্রতিবেশীর কাছ থেকেও আমরা আমাদের পাওনা রেসপেক্টটুকু চাই। এটা হতে হবে মিউচুয়াল রেসপেক্টের ভিত্তিতে, এনাদার ইকুইটি। এখানে আমরা ইকুয়ালিটি বলছি না। ভারত বাংলাদেশের চাইতে 26 গুণ বড় একটা দেশ, দুনিয়ার সবচেয়ে বড় পপুলেশনের দেশ, তাদের রিসোর্স, তাদের ম্যান পাওয়ার, তাদের land huge than we people. আমরা তাদেরকে তাদের জায়গায় রেসপেক্ট করতে চাই, কিন্তু আমাদের যে ছোট্ট একটি ল্যান্ড আছে আর 180 মিলিয়ন পপুলেশন আছে, এটাকেও তাদের রেসপেক্ট করতে হবে। This is our demand. যদি এইটা হয়, আমরা দুই প্রতিবেশী শুধু ভালো থাকবো না, এক প্রতিবেশীর কারণে আরেক প্রতিবেশী বিশ্ব দরবারেও আমরা সম্মানিত হব ইনশাল্লাহ। আমরা সেই সম্মানের জায়গাটা তৈরি করব ইনশাল্লাহ। আপনি বলেছেন অন্যান্য আদার রিলিজিয়াস তাদের রাইট কীভাবে প্রোটেক্ট হবে। বাই this time গত 15 মাসে আমাদের ভূমিকার মাধ্যমে আমরা তার জবাব দিয়েছি, মুখে এটার জবাব দিতে চাই না। তবে একটা বিষয় একেবারেই পরিষ্কার করতে চাই, গত 54 বছরে বাংলাদেশ থেকে বিভিন্ন ধর্মের মানুষের মাইগ্রেশন হয়েছে, মুসলমানদেরও হয়েছে। এই যে এখানে বসা অনেকেই কিন্তু এখানে মাইগ্রেন্ট এসেছেন, তারাও তো এসেছেন, তাদের নিয়ে কিন্তু কোনো প্রশ্ন উঠবে না। প্রশ্ন উঠবে যদি অন্যান্য ধর্মের লোকদের মাইগ্রেশন হয়, তারা কেন গেল? তারা তিনটা কারণে যায় বলে আমার বিশ্বাস। একটা কারণ ফর সার্চিং বেটার লাইফ, তারা যেটাকে উন্নত বিশ্ব মনে করে সেই দেশগুলোতে চলে যাচ্ছে, লেখাপড়া তাদের প্রফেশনাল কজে চলে যাচ্ছে। আরেকটা কারণ হতে পারে এটা যে তারা এই দেশটাকে নিজেদের জন্য সেফ মনে করতে পারছে না, এবং এমন কিছু আচরণ কেউ না কেউ তাদের সাথে করে যেখানে তাদের সেফটি চ্যালেঞ্জের মুখে পড়ে। এটার কারণেও কিছু লোক এখান থেকে মাইগ্রেট করতে পারে। আর কিছু লোক এই দুইটার কোনোটাই না, তারপরেও সে মনে করে যে ভবিষ্যৎ কী হবে জানি না, আমি আপাতত একটা সেফ জোনে চলে যাই। That might be. আমরা জোর করে এর কোনোটা বন্ধ করার পক্ষেও নই, আবার জোর করে কাউকে দেশ থেকে বিদায় করে দেওয়ার পক্ষেও নই। ইভেন আমরা এটাও ফিল করি, কারো কাছ থেকে কেউ যদি জোর করে এই 54 বছর অন্যায়ভাবে অবৈধভাবে কারো কোনো সম্পত্তি গ্রাস করে থাকে এবং এইটা যদি ডকুমেন্টেড হয়, যদি এভিডেন্সিয়ালি প্রুফ হয়, আমরা ওই সম্পত্তি তাকে ফিরিয়ে দেওয়ার পক্ষে। This is our stand. আমরা সমাজে কোনো বেইনসাফি একেবারেই দেখতে চাই না। ইনশাল্লাহ আমি আমার শেষের দিকে কথাগুলো একটু চেষ্টা করব। ধন্যবাদ আপনাকে। এরপরে কাকে চান্স দেবেন?
ওকে, আমরা একটু যোগ করতে চাই এই জন্যে যে সিনিয়রদের সম্পূরক যে কথাগুলো, প্রশ্নগুলো, সেগুলোর সাথে আমাদের সম্পূরক প্রশ্ন আছে, তো আমরা বোধহয় সেগুলো একটু যোগ করলে, হ্যাঁ।
হ্যাঁ, দিবেন, সুযোগ দিবেন ওনাদের। হ্যাঁ, করবেন করবেন।
ওনাদেরকে একটু মাইকটা এনে দেন।
ইনশাআল্লাহ আসবো। আমরা একটু সাইদ ভাইকে না না না, আপনি ওই দিক একদিকে আসলে তো হবে না।
যাই প্রবাস। হ্যাঁ, আসবো, এরপর আসবো।
আমি সরাসরি প্রশ্নতেই চলে যাচ্ছি।
এক্সকিউজ মি, আপনার যদি কোনো কথা ফ্রেশ থাকে সেটার আগে রিলিভেন্ট কোয়েশ্চেনের সুযোগ দেওয়াটা ভালো।
Exactly, exactly,
No problem, I don't.
যে আপনি Sacrifice করতে পারেন।
exactly.
যে
Okay, আপনার আমার সম্পূরক প্রশ্নটা হচ্ছে ভারতের সাথে যে সম্পর্কের কথাটা এসেছে, সেই সম্পর্কে Sheikh Hasina সরকারের সময়ে বিভিন্ন চুক্তি হয়েছে, তো সেই চুক্তিগুলোর মধ্যে কোনগুলো দেশ বিরোধী এবং আপনারা এলে সেগুলোর কোনগুলো আপনারা বাতিল করবার পক্ষে?
ওনাদেরকে মাইকটা দেন।
হ্যাঁ, ওনার রিলিভেন্ট প্রশ্নটা হচ্ছে ভারতের সাথে অনেকগুলা চুক্তি হয়েছে Sheikh Hasina শাসনের 15.5 বছরে, এর মাঝে কোন চুক্তিগুলোকে আমরা দেশের স্বার্থ বিরোধী মনে করি এবং সেই রকম চুক্তি যদি থাকে সেই ক্ষেত্রে আমাদের ডিলিংটা কি হবে। দেখেন, ভারতের সাথেই তো শুধু আমাদের চুক্তি হয় নাই, চুক্তি অনেক দেশের সাথে আমাদের হয়েছে। যেই চুক্তিগুলা যৌক্তিক, যেই চুক্তিগুলা জাতির কল্যাণে হয়েছে, তাকে আমরা শতভাগ শ্রদ্ধা করব, যার সাথেই হোক, এটা ভারতের সাথে হোক আর যার সাথে হোক। কিন্তু কোনো চুক্তি যদি এমন মারাত্মক হয় যে এটা জাতির একেবারে অনেক বড় ক্ষতি করে ফেলেছে, তাইলে ওই দেশের সাথে বাইলেটারাল ডিসকাশন বা ডায়ালগের মাধ্যমে আমরা একটা সলিউশনে পৌঁছব। কোনো ডায়ালগ ছাড়া আজকে যদি আমরা কোনো চুক্তি বাতিল করি, তাহলে যারা আমাদের দেশে বিনিয়োগ করতে গিয়েছেন এবং যাবেন, তাদের সিকিউরিটি কোথায়? তারা যদি বলে যে সরকার পরিবর্তনের সাথে সাথে এদের চুক্তি পরিবর্তন হয়ে যায়, তাইলে সে কেন এখানে আসবে? তার জন্য দুনিয়ার আরও বহু জায়গা আছে বিনিয়োগ করা, সে ওখানে চলে যাবে। অতএব চুক্তি করার আগে শতবার চিন্তা করতে হবে। চুক্তি হয়ে যাওয়ার পরে এটাকে রিভার্স করা এটা খুব ইজি ম্যাটার না। এমনকি আপনি যদি বাইলেটারাল কোনো চুক্তি unilaterally without any dialogue and discussion আপনি যদি রিজলভ করেন নিজের থেকে একা, তাহলে ওই পক্ষের পূর্ণ অধিকার আছে তারা আপনার আমার বিরুদ্ধে যে কোনো আদালতে যেতে পারবে।
আন্তর্জাতিক আদালতে যাইতে পারে।
তখন আপনার ডেভেলপমেন্ট প্রসেসটাই কিন্তু স্টাক হয়ে যাবে। অতএব মামলা বা এই ধরনের ফাইটিং পজিশনে থাকা কোনো সমাধান নয়। সমাধান হচ্ছে মিউচুয়াল ডায়ালগ, ওপেন ডায়ালগ, মন খোলা ডায়ালগ, সবাইকে সবাই রেসপেক্ট করে ডায়ালগ। সেই পরিবেশটাই আমরা সৃষ্টি করতে চাই সবার সাথে, শুধু ভারতের সাথে না। তারপরেও যদি এরকম কোনো চুক্তি যে কোনো দেশের সাথে আমাদের হয়, অবশ্যই জাতীয় স্বার্থে আমরা রিভিউ করব, কিন্তু এটা রিজলভ হবে থ্রু ডায়ালগ।
ভারতের সাথে চুক্তি কোনো স্পেসিফিক কোনো চুক্তি কি দেশ বিরোধী আছে কিনা সেটা জানতে চাইছিলাম।
আমি এই মাঠে এটা বলতে চাই না, এটা আমি আমার দেশে গিয়ে বলবো ইনশাল্লাহ।